সুপ্রিয় দর্শক, স্বাগতম জানাচ্ছি ICT Park Bogura র আরও একটি নতুন ভিডিওতে। ভিডিওটি নিয়ে সাথে আছি আমি সাইম সোহায়েব। দর্শক, আজকের ভিডিওতে আমি চমৎকার একটি বিষয় আপনার সাথে শেয়ার করব, আর তা হচ্ছে কিভাবে খুব সহজে বেশ কিছু এআই টুলস ব্যবহার করে প্যাসিভ ইনকাম জেনারেট করা যায় তার একটি পরিপূর্ণ ধারণা। সো সম্পূর্ণ ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। প্রথমে আমরা চলে এসেছি অ্যাডোবি স্টকে। Adobe Stock এই ওয়েবসাইটটি কি এবং এই ওয়েবসাইট থেকে কিভাবে আর্নিং জেনারেট হয়। Adobe Stock এই ওয়েবসাইটটি মূলত তাদের জন্য যারা গ্রাফিক ডিজাইন প্রফেশনে আছে, অর্থাৎ যারা গ্রাফিক ডিজাইনার রয়েছে তারা তাদের গ্রাফিক ডিজাইন করার জন্য বেশ কিছু ফটো, ইলাস্ট্রেশন ফাইল বা ভেক্টর ফাইল, এই ধরনের বেশ কিছু ফাইল প্রয়োজন হয়। আর এই ফাইলগুলো গ্রাফিক ডিজাইনাররা অনলাইন প্ল্যাটফর্মের এই Adobe Stock থেকে কিন্তু সংগ্রহ করে থাকে। আমরা যেটি করব সেটি হচ্ছে বেশ কয়েকটি এআই টুলস ব্যবহার করে ফটো মেক করব এবং সেই ফটোগুলোকে আমরা Adobe Stock-এ গ্রাফিক ডিজাইনারদের জন্য সেল করব। এখন প্রশ্ন হতে পারে, এআই এর যুগে Adobe Stock থেকে কি গ্রাফিক ডিজাইনাররা ছবি ডাউনলোড করবে? অবশ্যই করবে, কারণ এখন পর্যন্ত গ্রাফিক ডিজাইনার যারা রয়েছে তারা কিন্তু ম্যানুয়ালি গ্রাফিক ডিজাইন করছে। আর যতদিন ম্যানুয়ালি গ্রাফিক ডিজাইন চলবে ততদিন কিন্তু Adobe Stock থেকে ছবি ডাউনলোড হবে বা ভেক্টর ডাউনলোড হবে বা ইলাস্ট্রেশন ফাইল ডাউনলোড হবে। তো সেই দিকে চিন্তা না করে আমরা কাজ শুরু করতে পারি। যা হোক, আমরা এআই ব্যবহার করে কিভাবে একটি চমৎকার ছবি তৈরি করা যায় Adobe Stock-এর জন্য তার পরিপূর্ণ ধারণাটি আজকে তুলে ধরার চেষ্টা করছি। তবে এখানে আরেকটি বিষয় রয়েছে, Adobe Stock-এ আমরা কোন ধরনের ছবি আপলোড করব, কোন ধরনের ছবি আপলোড করলে বেশি ডাউনলোড হবে সেই বিষয়টিও আমরা আজকে তুলে ধরার চেষ্টা করব। তো প্রথমে আমরা চলে এসেছি Adobe Stock-এ এবং Adobe Stock-এ একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তার জন্য আমরা এখান থেকে জয়েন নাও যে লেখাটি রয়েছে এই বাটনটিতে ক্লিক করব। এরপর Adobe Stock contributor account করার জন্য দুইটি স্টেপ রয়েছে। একটি হচ্ছে সরাসরি আমরা গুগল অথবা ফেসবুক দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারি, আরেকটি হচ্ছে সাইন আপ করে নিতে পারি ইমেইল দিয়ে। তো আমরা নর্মালি ইমেইল দিয়ে এখানে সাইন আপ করবো। আমি মেইলটা দিয়ে দিচ্ছি এবং এখানে একটি পাসওয়ার্ড আমরা ক্রিয়েট করব। তো মেইল এবং পাসওয়ার্ড দিয়ে দেওয়ার পর এবার কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার পর first name, last name, month এবং হচ্ছে ইয়ার, অর্থাৎ ডেট অফ বার্থের যে মান্থ সেই মান্থ এবং ইয়ারটা দিতে হবে। তো আমরা এখানে আমাদের নাম, ফার্স্ট নেম, লাস্ট নেমটা প্রোভাইড করলাম। এরপরে আমাদের মান্থ দিতে হবে। সো আমরা এখান থেকে অবশ্যই এনআইডি কার্ড অনুযায়ী আমরা এই তথ্যগুলো প্রদান করব। তারপর এখানে কান্ট্রি অ্যান্ড রিজন, এটা বাংলাদেশ সিলেক্ট করা থাকবে, বাংলাদেশই থাকবে। এরপরে আমরা নিচের দিকে please contact me via email, এটিকে আমরা টিকমার্ক দিয়ে দেবো। টিকমার্ক দেওয়ার পর এবার আমরা ক্রিয়েট অ্যাকাউন্ট এই লেখাটিতে ক্লিক করব। তো সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে। এবার আমাদের মেইলে একটি কনফার্মেশন লিঙ্ক পাঠানো হয়েছে, আমরা সেই লিঙ্কটিতে ক্লিক করে ইমেইল ভেরিফিকেশনের কাজটি সম্পূর্ণ করব। সো আমি চলে যাচ্ছি ইমেইলে। ইমেইলে চলে আসার পর আমরা দেখতে পাচ্ছি এখানে অ্যাডোবি থেকে একটি মেইল এসেছে এবং এখানে একটি লিঙ্ক দেখতে পাচ্ছি। জাস্ট এই লিঙ্কে যদি আমরা ক্লিক করি তাহলেই ভেরিফিকেশনটা কমপ্লিট হয়ে যাবে। নতুন একটা ট্যাবে গিয়ে আমাদের কিন্তু অ্যাকাউন্টটি দেখাবে যে ইমেইল ভেরিফিকেশন কমপ্লিট বা your email has been verified, এটা দেখাবে। এবার আমরা এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করব। কন্টিনিউয়ে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাদের অ্যাডোবির হোমে নিয়ে যাবে। তো সাকসেসফুলি এখানে কিন্তু আমরা একটি অ্যাকাউন্ট তৈরি করতে পেরেছি। এবার আমরা যে কাজটা করব সেটা হচ্ছে কন্ট্রিবিউটরে চলে যাব এবং কন্ট্রিবিউটরে গিয়ে এখানে একটি রিলোড দিব আমরা। রিলোড দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাবো এখানে হচ্ছে ফোন নাম্বার চাচ্ছে। তো এবার আমরা ফোন নাম্বারটা ভেরিফিকেশন করব, তার জন্য এটাতে ক্লিক করব। ক্লিক করলে ঠিক এরকম ইন্টারফেস আসবে। এবার এখান থেকে আমরা বাংলাদেশটাকে সিলেক্ট করব। একটু নিচের দিকে আসলে আমরা দেখতে পাবো এখানে বাংলাদেশ লেখা রয়েছে। একটু নিচের দিকে যদি আসি তাহলে আমরা দেখতে পাবো এই যে বাংলাদেশ রয়েছে। আমরা এখান থেকে বাংলাদেশটাকে সিলেক্ট করব। এরপরে আমরা বাংলাদেশি একটি নাম্বার এখানে দিয়ে দিব। আমি আমার নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি এবং এবার আমরা যেটা করব সেটা হচ্ছে অ্যাডে ক্লিক করব। অ্যাডে ক্লিক করার পর এখানে কিন্তু আমাদের যে নাম্বারটা প্রোভাইড করলাম সেই নাম্বারে কিন্তু একটি ওটিপি চলে আসবে। আমাদের সেই ওটিপিটা এখানে প্রোভাইড করতে হবে। অলরেডি আমাদের একটি ওটিপি চলে এসেছে। আমরা যদি ওটিপিটা এখানে দিয়ে দিই, আমরা ওটিপিটা দিয়ে দেওয়ার পর এবার আমরা কনফার্মে ক্লিক করব। সাথে সাথে আমাদের মোবাইল নাম্বারটি এখানে আপডেট হয়ে গেছে। এবার চাইলে আমরা এটাকে টার্ন অন করে দিতে পারি। এখানে বলছে এনাবল মোবাইল নোটিফিকেশন। আমরা যদি আমাদের মোবাইলে নোটিফিকেশন পেতে চাই তাহলে আমরা এটাকে টার্ন অন করে দিব। আমি এটাকে টার্ন অন করে দিচ্ছি। ওকে ফাইন, আমাদের এখানে S M S notification enable হয়ে গেছে। সো এখানে যত ইনফরমেশন আসবে সবই আমাদের এস এম এস আকারে আমাদের ফোনে চলে আসবে। এবার আমাদের অ্যাকাউন্ট পার্টটাতে নিয়ে আসছে। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি পাবলিক প্রোফাইল। সো পাবলিক প্রোফাইলের এই জায়গায় আমরা নিচের দিকে আসলে দেখতে পাচ্ছি প্রোফাইল পিকচার রয়েছে। সো প্রোফাইল পিকচারটা আমরা চাইলে চেঞ্জ করতে পারি। এরপরে প্রোফাইল নেম রয়েছে, আমরা এগুলাকে চেঞ্জ করে দিতে পারি। পরবর্তীতে আমি এগুলাকে চেঞ্জ করে নিব। গুরুত্বপূর্ণ যে বিষয় সেটি হচ্ছে প্রাইমারি মেইল এবং হচ্ছে ফোন নাম্বার। এবার আমরা যেটা করব, আবারও চলে যাব অ্যাডোবি স্টকে এবং অ্যাডোবি স্টক অ্যাকাউন্টটাতে আরেকবার রিলোড করব। সো আমাদের দুইটাই কিন্তু এখানে কমপ্লিটলি আমরা সাকসেসফুলি দিতে পেরেছি। এবার এখানে প্রথমে আমরা দেখতে পাচ্ছি কমপ্লিট প্রোফাইল। সো আমাদের প্রোফাইলটিকে কমপ্লিট করতে হবে, তার জন্য আমি কমপ্লিট প্রোফাইলে আরেকবার ক্লিক করব। তো সাথে সাথে আমরা দেখতে পাবো আমাদেরকে ড্যাশবোর্ডে নিয়ে আসবে। ড্যাশবোর্ডে নিয়ে আসার পর এখানে বেশ কিছু ইনফরমেশন আমরা পাচ্ছি। প্রথমে ড্যাশবোর্ডে এখানে একটি চার্ট রয়েছে, অর্থাৎ আমাদের কেমন সেল হচ্ছে, তারপর কতগুলো ডাউনলোড হলো, সেই জিনিসগুলো আমরা এখান থেকে সাকসেসফুলি দেখতে পারবো। আরেকটি রয়েছে আপলোড ফাইল। আমরা কোনো ফাইলকে যদি আপলোড করি সেই ফাইলগুলো আমরা এখানে দেখতে পাবো। এরপরে এখানে নিউ রয়েছে, ইন রিভিউ রয়েছে, রিমাইন্ডার রয়েছে, not accepted এবং রিলিজ রয়েছে। অর্থাৎ আমরা যে ফটো বা যে ইলাস্ট্রেশন ফাইলটা এখানে আপলোড করব সেগুলো প্রথম অবস্থায় ইন রিভিউ দেখাবে, তারপরে হচ্ছে রিমাইন্ডারে, ইন রিভিউর পর রিমাইন্ডারে চলে যাবে, রিমাইন্ডারের পর যদি সেটা অ্যাকসেপ্ট হয় তাহলে রিলিজে চলে যাবে, আর যদি not accept হয় সেটা নট অ্যাকসেপ্টের এই জায়গায় দেখাবে। এরপরে আমাদের ইনসাইটস রয়েছে, আমরা যদি ইনসাইটসে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো এখান থেকে কিন্তু এই যে রিসেন্ট টপ সেলার রয়েছে, আমরা এই রিসেন্ট টপ সেলারে যাব। যা হোক, আমি এই মুহূর্তে আপনাদেরকে বলতে চাই যে আমরা অ্যাডোবি স্টকে কিন্তু সাকসেসফুলি একটি অ্যাকাউন্ট তৈরি করতে পেরেছি। অ্যাকাউন্টটা আপনি এইভাবে তৈরি করবেন। তবে অ্যাকাউন্ট তৈরি করার পর হচ্ছে আমাদের মূল কাজ, কিভাবে এই অ্যাডোবি স্টক থেকে ইনকাম জেনারেট করা যাবে সেই সম্পর্কে এখন বিস্তারিত কথা বলার চেষ্টা করছি। প্রথমে আমরা যে কাজটা করব, আমরা দেখার চেষ্টা করব অ্যাডোবি স্টকে কোন ধরনের ফটো বেশি সেল হচ্ছে। আমরা এখান থেকে ক্যাটাগরিটা বেছে নিব এবং সেই ক্যাটাগরি অনুযায়ী আমরা DeepSeek AI এবং আরও কিছু এআই টুল একসাথে ব্যবহার করে আমরা চমৎকার চমৎকার সব ছবি তৈরি করব, যেই ছবিগুলো আমরা অ্যাডোবি স্টকের মাধ্যমে সেল করব। আর অ্যাডোবি স্টকে এই ছবিগুলো যখন আমরা আপলোড করব তখন কিন্তু বেশ কিছু সার্চেবল কিওয়ার্ড দরকার হবে, আমরা এই কিওয়ার্ডটাও রিসার্চ করব। সো মোট কথা, এই ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন আপনি তাহলে পরিপূর্ণ ধারণা পাবেন অ্যাডোবি স্টক থেকে কিভাবে আর্নিং জেনারেট করা যায় এবং আজ থেকে আপনি অ্যাডোবি স্টকে কাজ শুরু করতে পারবেন। সো মন দিয়ে ভিডিওটি দেখার আমন্ত্রণ জানাচ্ছি। তো প্রথমে আমরা ইনসাইটসে চলে আসছি। ইনসাইটসে চলে আসার পর এবার রিসেন্ট টপ সেলার এটা দেখতে পাচ্ছি। এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখেন এখানে বেশ কিছু ইমেজ কিন্তু আমরা দেখতে পাচ্ছি যেটা আসলে বর্তমানে কিন্তু বেশ ট্রেন্ডে রয়েছে বা এই এই ইমেজগুলো কিন্তু সেল হচ্ছে। যেমন ধরেন প্রথমে এটি হচ্ছে একটি প্রোফাইল, যে প্রোফাইলে প্রায় ওয়ান মিলিয়নের মতো হচ্ছে লাইফ টাইম হচ্ছে ডাউনলোড হয়েছে এই প্রোফাইল থেকে। এরপরে যদি নিচের দিকে আসি দশ হাজারের বেশি ডাউনলোড হয়েছে লাইফ টাইম এই অ্যাকাউন্ট থেকে। এরপর যদি আমরা এই অ্যাকাউন্টে দেখি তাহলে এই অ্যাকাউন্ট থেকে কিন্তু এক হাজারের বেশি ডাউনলোড হয়েছে। তো যত ডাউনলোড হবে তত কিন্তু আমাদের অ্যাকাউন্টে আর্নিং জেনারেট হবে। পার ডাউনলোডে কিন্তু এখানে ইনকাম দিয়ে থাকে। সো এখানে আরেকটা মজার বিষয় হচ্ছে পঁচিশ ডলার হলেই কিন্তু আপনি অ্যাডোবি adobe stock থেকে কিন্তু আপনি আর্নিং নিতে পারবেন। আর আর্নিং নেওয়ার জন্য আপনাকে কোনো ধরনের হ্যাসেল পোহাতে হবে না। আপনি পেওনিয়র, স্ক্রিল অথবা পেপাল ব্যবহার করে আপনি এখান থেকে উইথড্র নিতে পারবেন। বাংলাদেশ থেকে যেহেতু পেওনিয়রটা সুবিধাজনক, আপনি চাইলে পেওনিয়রের মাধ্যমে এখান থেকে উইথড্র নিতে পারবেন। আচ্ছা, এরপরে হচ্ছে স্টুডিও রোমান্টিক, এটার হচ্ছে এই যে প্রোফাইলটি রয়েছে সেই প্রোফাইলে প্রায় আড়াই লাখের বেশি ডাউনলোড হয়েছে। তো এখান থেকে আমরা যে কোনো একটি নিশকে বেছে নিব, আমরা কোন নিশটা নিয়ে কাজ করতে চাই। আমরা ধরা যাক এখান থেকে ফুড নিয়ে কাজ করব, কারণ বিভিন্ন ধরনের রেস্টুরেন্টের যখন গ্রাফিক ডিজাইন করে গ্রাফিক ডিজাইনাররা, তখন কিন্তু এই ধরনের ফুড তারা কিন্তু ফুডের পিকচার কিন্তু তারা হচ্ছে অনলাইন থেকে কালেক্ট করে। তো আমি যদি এখান থেকে এই প্রোফাইলটাকে বেছে নেই, এখান থেকে যদি আমি ভিউ প্রোফাইলে ক্লিক করি তাহলে এই প্রোফাইলটা আমার নতুন আরেকটা ট্যাবে ওপেন হবে এবং এই প্রোফাইলে যতগুলো ছবি আছে সবগুলো ছবি কিন্তু আমরা এখানে দেখতে পাবো। তো এখানে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে একটা পিৎজার ছবি দেখতে পাচ্ছি। এরপর নিচের দিকে আসলে আরও বেশ কিছু ছবি আছে, যে ছবিগুলো অবশ্যই কিন্তু পিএনজি আকারে কিন্তু এখানে দেয়া আছে, যেটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করা রয়েছে সবগুলো ইমেজের। আচ্ছা, এখান থেকে আমরা ফুড আইটেমটাকে বেছে নিব। আমি এখান থেকে ধরা যাক এই যে পিৎজা রয়েছে, আমি পিৎজাটিকে এটিকে ওপেন করছি। তো এটিকে ওপেন করার পর আমরা দেখতে পাবো এখানে আসলে এটার টাইটেল কি। তো নামটাকে কপি করে নিব এবং দেখব যে এই ধরনের ইমেজ আমরা আসলে তৈরি করার চেষ্টা করব এআই ব্যবহার করে। তো এটা কপি করে নেওয়ার পর এবার চলে যাব আমরা DeepSeek AI. DeepSeek AI যাওয়ার পর এখানে আমাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। আর অ্যাকাউন্ট ক্রিয়েট করার জন্য আমরা সিম্পলি লগ ইন দিয়ে গুগল দিয়ে লগ ইন করতে পারি DeepSeek AI. Successfully DeepSeek A I আমাদের একটি অ্যাকাউন্ট ক্রিয়েট হয়ে গেছে। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই DeepSeek এআই এ একটা ইনস্ট্রাকশন দিব। তো DeepSeek এআই এসে আমরা লিখব write me top best idea about. এবার আমাদের ওই যে কিওয়ার্ড যেটা নিলাম এই কিওয়ার্ডটা আমরা এখানে প্রোভাইড করব DeepSeek এআই এসে। অ্যাবাউটের পর জাস্ট আমরা ওই ইয়েটা দিয়ে দিলাম, আমাদের যে কিওয়ার্ড, এটা হচ্ছে মূলত আমাদের কিওয়ার্ড, আমরা এই কিওয়ার্ড নিয়ে কাজ করছি। সো কিওয়ার্ডটা দিয়ে দিব। এবার আমরা এখান থেকে ইন্টারে হিট করে দিচ্ছি। ইন্টারে হিট করে দেওয়ার সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু চমৎকারভাবে সে কিছু আমাকে প্রম্পট লিখে দিচ্ছে। সো এখানে আমরা নেগেটিভ প্রম্পটও নিতে পারি, যা হোক পজিটিভ প্রম্পট এবং নেগেটিভ প্রম্পট এই সম্পর্কে আমরা বিস্তারিত পরবর্তীতে কথা বলছি। তো এখানে আমাদের সবগুলো প্রম্পট লিখে দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা প্রথম যে প্রম্পট রয়েছে এই প্রম্পটের ইমেজ জেনারেট করে নিচ্ছি। তো এখানে প্রম্পট লিখে নেওয়া কমপ্লিট হয়ে গেলে আমরা চলে যাব আরেকটি নতুন ট্যাব ওপেন করে নিয়ে লিওনার্দো ডট এআই এই ওয়েবসাইটটিতে প্রবেশ করব। এবার এখান থেকে গেট স্টার্টেড এটিতে আরেকবার ক্লিক করব। তারপর এখানে আমাদের জিমেইল দিয়ে বা গুগল দিয়ে লগ ইন করতে হবে। এবার এখান থেকে এই দুইটি টার্মস অ্যান্ড কন্ডিশনকে টিক মার্ক দিতে হবে। তারপর let's go এই লেখাটিতে ক্লিক করতে হবে। নো thanks এটিতে ক্লিক করে দিব, অথবা যদি ট্যুরটা আপনি কমপ্লিট করতে চান বিভিন্ন ইনস্ট্রাকশন লিওনার্দো ডট এআই নিজে থেকেই দেবে, তার জন্য let's go এটাতে ক্লিক করতে পারেন। যা হোক আমি এখান থেকে নো thanks এটাতে ক্লিক করছি। এরপরে আমরা ফিনিশে ক্লিক করে দিব। সো লিওনার্দো ডট এআই এর ইন্টারফেসটা দেখতে ঠিক এরকম হবে। প্রথমে আমরা যেটা করব সেটা হচ্ছে এখান থেকে সিক্সটিন is to nine এটিকে সিলেক্ট করব। সিক্সটিন is to নাইনকে সিলেক্ট করার পর এবার আমরা এখানে প্রম্পট দিয়ে দিব। সো প্রম্পট দেওয়ার জন্য টাইপ এ প্রম্পট। এবার আমাদের ছবির যে রেশিও রয়েছে সেগুলো আমাদের একটু দেখে নিতে হবে। তার জন্য আমরা আবারও কন্ট্রিবিউটরে যাব, অ্যাডোবি স্টকের কন্ট্রিবিউটরে যাব এবং এখান থেকে আমরা যে আপলোড লেখা রয়েছে আপলোডে একটি ক্লিক করব। আপলোডে ক্লিক করার পর এই যে ট্রান্সপারেন্ট পিএনজি, আমরা যদি পিএনজি আকারে কোনো ইমেজ এখানে আপলোড করতে চাই তাহলে এই ক্যাটাগরিগুলো আমাদের মেনটেন করতে হবে, অথবা আমরা যদি ইমেজ আকারে এখানে ফাইল আপলোড করতে চাই তাহলে এই ক্যাটাগরিগুলো আমাদের মেনটেন করতে হবে। তো এখানে বলছে জেপিজি ফরম্যাট অনলি, অর্থাৎ শুধুমাত্র জেপিজি ফরম্যাটে আমরা এখানে ইমেজ দিতে পারবো। মিনিমাম ইমেজ রেজুলেশন হতে হবে ফোর মেগাপিক্সেল। এরপরে হচ্ছে ম্যাক্সিমাম ইমেজ রেজুলেশন হতে হবে একশো মেগাপিক্সেল, অথবা ম্যাক্সিমাম ফাইল সাইজ হতে হবে পঁয়তাল্লিশ মেগাবাইট। সো সর্বোচ্চ পঁয়তাল্লিশ মেগাবাইট পর্যন্ত এই ফাইলের সাইজ হতে হবে। আর যদি ভেক্টর হয় সেক্ষেত্রে ভেক্টরের ইনফরমেশনগুলো এখানে দেওয়া আছে। যা হোক আমি জেপিজি আকারে বা পিএনজি আকারে ইমেজ এখানে আপলোড করব। আমরা এখান থেকে জেপিজি ফরম্যাটের সিক্সটিন is to nine এটিকে সিলেক্ট করতে পারি। তারপর আমি এখানে টাইপে প্রম্পটের এই জায়গায় এসে আমি প্রম্পটগুলো দিয়ে দিব। আমি জাস্ট এই ইমেজটিকে এখানে পেস্ট করব, এই প্রম্পটটিকে এখানে পেস্ট করব। পেস্ট করার পর যদি আমি জেনারেটে ক্লিক করি তাহলে একটু সময় অপেক্ষা করতে হবে, তাহলে আমরা দেখতে পাবো এখানে কিন্তু আমাদের ইমেজটা তৈরি হচ্ছে। এ পর্যায়ে বলে নিতে চাই, যদি আপনি এই ধরনের কাজ করে ঘরে বসে বিভিন্ন কাজের পাশাপাশি আর্নিং জেনারেট করতে চান তাহলে কিন্তু আমাদের পেইড কোর্সে অংশ নিতে পারেন। আমাদের পেইড কোর্সে অংশ নেওয়ার জন্য বিস্তারিত তথ্য এই ভিডিও ডিসক্রিপশনে রয়েছে, সেখান থেকে অবশ্যই আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখান থেকে লিওনার্দো ডট এআই আমাদের যে ফুডগুলোর ছবি দিয়েছে আমরা চাইলে এই ফুডগুলো নিয়ে কাজ করতে পারি, অথবা আমরা চাইলে এখান থেকে অন্য আরেকটা প্রম্পট যেটা দিয়েছে আমাকে সেই প্রম্পটটিও আমি এখান থেকে বেছে নিতে পারি। দেখেন এটা কিন্তু পিৎজা ছিল না, বাট এটা কিন্তু পিৎজা ছিল। যাই হোক আমি যদি এই প্রম্পটটিকে বেছে নেই এবং এটাকে কপি করে নিয়ে আমি যদি লিওনার্দো ডট এআই গিয়ে আরেকবার এই যে উপরে যে প্রম্পট ছিল এটিকে কেটে দিয়ে আমি যদি এই প্রম্পট এখানে দিয়ে দেওয়ার চেষ্টা করি, প্রম্পট পেস্ট করলাম, তারপর যদি আমি জেনারেটে ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো এখানে কিন্তু চমৎকারভাবে পিৎজা রিলেটেড যে ইমেজগুলো সেই ইমেজগুলো এখানে আমরা দেখতে পাবো। তো এখানে কিন্তু চমৎকার সব পিৎজা আমি কিন্তু পেয়ে গেলাম। এবার এই পিৎজাগুলো আমি এখান থেকে ডাউনলোড করব। সো আমি যদি এই এখান থেকে এই পিৎজাটাকে ডাউনলোড করি অথবা এটাকে ডাউনলোড করি, তাহলে আমরা দেখতে পাচ্ছি পিৎজাটা কিন্তু এখানে ডাউনলোড হয়ে গেছে, এই ইমেজটা এখানে আমাদের ডাউনলোড হয়ে গেছে। আচ্ছা, আমি যদি এই ডাউনলোড এটাকে ওপেন করে নিই, যেটা ডাউনলোড হলো এটাকে ওপেন করে নিই, তাহলে দেখতে পাচ্ছি এটি হচ্ছে আমাদের ইমেজটা। এখন এই ইমেজটাকে যদি আমরা আপলোড করতে চাই তাহলে কি করতে হবে? তাহলে আমাদের Adobe Stock যে ইয়েগুলো দিচ্ছিল, নির্দেশনাগুলো দিচ্ছিল, সেই নির্দেশনাগুলো মেনটেন করতে হবে। এখানে বলছে জেপিজি ফরম্যাট অনলি, আমাদের ইমেজটা জেপিজি হতে হবে। এরপরে হচ্ছে মিনিমাম ইমেজ রেজুলেশন হতে হবে ফোর মেগাপিক্সেল, এরপরে হচ্ছে ম্যাক্সিমাম ইমেজ রেজুলেশন হতে হবে। এগুলো কিন্তু আমাদের অবশ্যই মেনটেন করতে হবে। তাহলে আমরা যদি একটু দেখি আমাদের যে ইমেজটা তৈরি হলো এই ইমেজের কোয়ালিটি কেমন। এখান থেকে আমরা যদি এটার প্রপার্টিজে যাই এবং প্রপার্টিজে গেলে আমরা দেখতে পাচ্ছি এটা কিন্তু ফাইল সাইজ হচ্ছে অনলি ছয়শো ছিয়াত্তর কিলোবাইট এবং এটার যে রেজুলেশন এটা জেপিজি আকারে দিয়েছে, বাট রেজুলেশনটা অনেক লো কোয়ালিটির। তো এবার আমাদের এই ইমেজটির আপস্কেল করতে হবে, অর্থাৎ এটার রেজুলেশন একটু বাড়াতে হবে। তার জন্য আমরা চলে যাব গুগলে এবং গুগলে গিয়ে আরেকটি সফটওয়্যার আছে যে সফটওয়্যারকে আমাদের এখানে ডাউনলোড করতে হবে। তো আমি যদি এখান থেকে আপস্কেল লিখে সার্চ করি তাহলে এখানে প্রথম যে রেজাল্ট পাচ্ছি এটাতে আমরা ওপেন করব। এই রেজাল্টটিকে ওপেন করার পর আমরা দেখতে পাবো এখানে ডাউনলোড অপশন রয়েছে। এখান থেকে গেট স্টার্ট, গেট স্টার্টেডে ক্লিক করার পর আমরা এখান থেকে কিন্তু এটাকে ডাউনলোড করতে পারবো। গেট স্টার্টে ক্লিক করার পর এবার দেখেন ডাউনলোড। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে লিনাক্স, ম্যাক বা উইন্ডোজ, কার জন্য আমরা এটাকে ডাউনলোড করতে চাচ্ছি। আমরা এখান থেকে উইন্ডোজটাকে সিলেক্ট করবো। উইন্ডোজটি সিলেক্ট করার পর এবার আমরা জাস্ট এটাকে ডাবল ক্লিক করব। এটাকে ডাবল ক্লিক করলে আমরা দেখতে পাবো এটি কিন্তু ওপেন হয়ে গেছে। এবার আমরা এখান থেকে ইএসএ ক্লিক করব। ইএসএ ক্লিক করার পর এই সফটওয়্যারটা কিন্তু আমাদের এখানে ইনস্টল কমপ্লিট করতে পারবো। জাস্ট এই যে ইনস্টল লেখা রয়েছে, এরপরে যে ইনস্ট্রাকশনগুলো আসবে সেই ইনস্ট্রাকশন অনুযায়ী আমরা এটিকে ইনস্টল করে নিব। তো এবার এখান থেকে আমরা ফিনিশে ক্লিক করব। ফিনিশে ক্লিক করলে এই আপস্কেলটা রান হবে। সো রান যখন হবে তখন কিন্তু আমাদের এই আপস্কেলের মাধ্যমে আমরা আমাদের এই ইমেজটাকে রেজুলেশনটা বাড়াতে পারবো। আচ্ছা, এবার ল্যাঙ্গুয়েজ, ল্যাঙ্গুয়েজটা ইংলিশই থাকবে। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এগুলো সব কিছু ঠিকঠাক থাকবে। আবারও নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে একটা ইনস্ট্রাকশন দেখাচ্ছে, আরেকবার নেক্সটে ক্লিক করে এবার আমরা গেট স্টার্টেডে ক্লিক করব। তো ইমেজকে আপ স্কেল করার জন্য এই সফটওয়্যারটি ওপেন করে নেবার পর এবার আমাদের এখানে বাম দিকে সিলেক্ট ইমেজ লেখা রয়েছে, সিলেক্ট ইমেজে একটি ক্লিক করতে হবে। তারপর ইমেজটিকে সিলেক্ট করতে হবে। ইমেজটি সিলেক্ট করার পর ওপেনে ক্লিক করতে হবে, তাহলে এখানে ইমেজটি চলে আসবে। এবার আমরা এই ইমেজটি কত গুণ হচ্ছে ইনহ্যান্স করতে চাই বা কত গুণ আমরা আপ স্কেলে নিয়ে যেতে চাই সেটিকে সিলেক্ট করতে হবে। তো ইমেজ স্কেল রয়েছে এই জায়গায়, এখান থেকে আমরা ফোর এক্স এটা করে দিব, অর্থাৎ নর্মাল যে ইমেজটা রয়েছে সেখান থেকে আমরা চার গুণ আপ স্কেল করতে চাই ইমেজটা। চাইলে এটাকে আরও বড় করতে পারি, বাড়াই দিতে পারি, যত বাড়াই দিব ইমেজের কোয়ালিটি তত বেটার হবে। সো এখান থেকে আমাদের ফোর ফোর এক্স অথবা ফাইভ এক্স আমরা এখান থেকে সিলেক্ট করব। সিক্স এক্স এর উপরের দিকে গেলে আমাদের রেড অ্যালার্ট দিচ্ছে। তো যাই হোক, এখান থেকে আমরা ফোর এক্সটাকে সিলেক্ট করে দিচ্ছি। এরপর আমরা এখান থেকে যে আপ স্কেল রয়েছে আপ স্কেলে এখানে একটি ক্লিক করব, তাহলে এখানে আমাদের হোল্ড অন, অর্থাৎ আমাদের এখানে আপ স্কেল রানিং দেখাচ্ছে। সো এখানে কিন্তু আপ স্কেলটি চলমান রয়েছে, কিছুটা সময় এখানে অপেক্ষা করতে হবে, তাহলে আমাদের এই ইমেজের কোয়ালিটিটা অ্যাডোবি স্টকের চাহিদা অনুযায়ী কিন্তু ইমেজের সাইজটা এখানে নির্ধারণ হবে। তো কিছুটা সময় এখানে অপেক্ষা করতে হবে। তো ফাইনালি আপ স্কেল যখন কমপ্লিট হয়ে যাবে তখন কিন্তু এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখানে আসলে ছবির পরিবর্তন লক্ষ্য না করলেও কিন্তু ইমেজের আপ স্কেল কমপ্লিট হয়ে গেছে। এবার আমরা এই ইমেজটিকে যদি দেখতে চাই তাহলে সেট আউটপুট ফোল্ডার এটাতে ক্লিক করব এবং তারপর আমরা কোথায় এটিকে সংরক্ষণ করতে চাই সেটিকে সিলেক্ট করে দিতে হবে। সো আমি ডাউনলোডটাই সিলেক্ট করে দিচ্ছি। ডাউনলোড দিয়ে এখানে আমি চাইলে একটি ফোল্ডারও তৈরি করতে পারি, নিউ ফোল্ডার, এর ভিতরে আমি এই ইমেজটিকে রেখে দিলাম। এবার আমি এটিকে কেটে দিচ্ছি, তারপর আমি চলে যাব আমাদের ডাউনলোডে এবং ডাউনলোডের মধ্যে গিয়ে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু আপস্কেল, যদিও ফোল্ডারের মধ্যে ইমেজটা দেখাচ্ছে না, বাট এখানে কিন্তু আমরা দুইটা ইমেজ দেখতে পাচ্ছি। তো ফাইনালি আপস্কেল করার পর কিন্তু ইমেজটি চলে এসেছে। এবার যদি আমরা ইমেজের উপর রাইট বাটন ক্লিক করে এবার শো মোর অপশনে ক্লিক করার পর প্রপার্টিজ দেখি, তাহলে আমরা দেখতে পাচ্ছি ফাইলের সাইজ কিন্তু হয়ে গেছে জেপিজি ফরম্যাটে seven point seven eight megabyte. অর্থাৎ আমরা যদি একটু দেখি আমাদের কন্ট্রিবিউটরে গিয়ে, কন্ট্রিবিউটরে আমরা দেখতে পাচ্ছি যে যদি আমরা এখান থেকে আপলোডে ক্লিক করি এবং এখান থেকে যদি আমরা জেপিজি ফাইলটাকে বেছে নিই, জেপিজি ফাইলে ক্লিক করলে আমরা কিন্তু দেখতে পাচ্ছি মিনিমাম ইমেজ রেজুলেশন হতে হবে ফোর মেগাপিক্সেল। সো ফোর মেগাপিক্সেলের ইমেজ হতে হবে। আমরা যদি যে ইমেজটি তৈরি করলাম এই ইমেজটিকে এখানে আপলোড করার ট্রাই করি, সো এখান থেকে আমরা ইমেজের উপর ক্লিক করব, তারপর ওপেনে ক্লিক করব, আমরা দেখব যে ইমেজটি এখানে আপলোড হয় কিনা। হ্যাঁ, ইমেজটি সাকসেসফুলি এখানে আপলোড হচ্ছে। তবে এই মুহূর্তে আরও কিছু কাজ রয়েছে, এই ইমেজটিকে এখন এসইও করতে হবে। অর্থাৎ অ্যাডোবি স্টকে এসে যখন কেউ সার্চ করবে তখন আসলে কোন লেখা লিখলে আমাদের এই ইমেজটি সার্চ রেজাল্টে যাবে, এই বিষয়গুলো আমাদের এবার এখানে সিলেক্ট করে দিতে হবে। অর্থাৎ আমাদের এই জায়গায় বেশ কিছু ক্যাটাগরি রয়েছে, এই ক্যাটাগরিগুলো সিলেক্ট করতে হবে। প্রথমে এখানে আমাদের ফাইলের টাইপ বলে দিতে হবে, টাইপ এটা ফটো, সো ফটোই থাকবে। এরপর ক্যাটাগরি, ক্যাটাগরি হচ্ছে ফুড, সো ফুড অটোমেটিকলি এটা ধরে নিয়েছে। এরপরে আমাদের এখানে টিক মার্ক দিয়ে দিতে হবে। সো আমরা এটা ক্রিয়েট করেছি ইউজিং জেনারেট এআই টুল, আমরা এআই টুল ব্যবহার করে এটা জেনারেট করেছি। সো অবশ্যই এটাকে টিক মার্ক দিতে হবে, এটাকে আমরা টিক মার্ক দিয়ে দিব। তারপরে এখান থেকে আমরা দেখতে পাচ্ছি এখানে একটি টাইটেল রয়েছে, সো আমি এই টাইটেলটিকে এখান থেকে তুলে দিব। তারপর এখান থেকে Adobe Stock কিন্তু বেশ কিছু সাজেস্ট করবে টাইটেল, আমরা এখান থেকে এই টাইটেলগুলো দিতে পারি। তবে আমরা DeepSeek এআই এ যাব এবং এখান থেকে এই যে কিওয়ার্ডটি ছিল আমরা জাস্ট এই কিওয়ার্ডটিকে এখান থেকে কপি করব। তো DeepSeek এআই এ আমরা লিখলাম, তো এই লেখাটি লেখার পর আমি ইন্টারে হিট করব। তো DeepSeek এআই দেখি আমাদেরকে কি ধরনের টাইটেল দিয়ে দেয়। আর এখানে আমরা আরেকটি কথা লিখতে পারতাম, সেটা হচ্ছে Adobe Stock title, এটা আমরা লিখে দিতে পারতাম। তো এখান থেকে জাস্ট এই টাইটেলটিকে আমরা কপি করে নিব, তারপর এখানে এসে আমরা জাস্ট টাইটেলটিকে পেস্ট করে দিচ্ছি। চাইলে Adobe Stock যে টাইটেলগুলো আমাদেরকে সাজেস্ট করছিল এই টাইটেলগুলোও আমরা চাইলে এখানে ব্যবহার করতে পারতাম। আচ্ছা, এবার এসে হচ্ছে কিওয়ার্ড। সো এখানে আমাদের কিওয়ার্ড জেনারেট করতে হবে, আর কিওয়ার্ডের জন্য এখানে কিছু সাজেস্টেড কিওয়ার্ড রয়েছে, আমরা চাইলে এই কিওয়ার্ডগুলোও নিতে পারি। তো এই টাইটেলের সাথে সামঞ্জস্যপূর্ণ যে কিওয়ার্ডগুলো হয়ে থাকে সেগুলো কিন্তু নিচে এখানে সাজেস্ট করছে। এখান থেকে আমরা এই কিওয়ার্ডগুলোকে এভাবে বেছে নিতে পারি। সো এখান থেকে আমরা মিনিমাম পাঁচটা কিওয়ার্ড বেছে নিতে পারি, পিৎজা, এরপরে চেসি, ডিনার প্লেট ইত্যাদি, ভেজিটেবল ইত্যাদি, এগুলো আমরা জাস্ট এখানে এইভাবে দিয়ে দিতে পারি। সো এখানে আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এবার আমরা এখান থেকে আরও নিচের দিকে এসে দেখবো আরও কোনো অপশন আছে কি না। যদি না থাকে সেক্ষেত্রে আপনি যদি আর কোনো কিছু পরিবর্তন করতে না চান সেক্ষেত্রে এখান থেকে সাবমিট ওয়ান ফাইল এটাতে ক্লিক করতে হবে। সাবমিট ওয়ান ফাইলে ক্লিক করার পর এবার এই দুইটা টিকমার্ক ওপেন করে দিতে হবে। তারপর এখান থেকে কন্টিনিউয়ে ক্লিক করতে হবে। কন্টিনিউয়ে ক্লিক করার পর এখানে ভেরিফাই করতে হবে। এরপর এখানে আমাদের আইটেম সাবমিট করতে হবে। আমাদের কতগুলো আইটেম এখানে দিচ্ছি, চাইলে একাধিক আইটেমও এখানে একসাথে আমরা আপলোড করতে পারি। যেহেতু একটা ইমেজ রয়েছে, আমরা এই একটা ইমেজকে টিকমার্ক দিয়ে সাবমিটে ক্লিক করব। সাবমিটে ক্লিক করার সাথেই এটি কিন্তু ইন রিভিউয়ে চলে গেছে। Adobe Stock থেকে এটা কিন্তু রিভিউ করা হবে এবং আমাদের এটা যদি সব ক্রাইটেরিয়া ঠিকঠাক থাকে তাহলে এটা রিমাইন্ডারে চলে যাবে এবং তারপর এটা অ্যাকসেপ্ট করবে নাকি নন অ্যাকসেপ্ট করবে সেই দিকে চলে যাবে। সো এটা রিলিজ করে দিলেই মূলত এটা পাবলিশ হয়ে গেল এবং তারপর এখান থেকে এই ইমেজটি যত বেশি ডাউনলোড হবে তত কিন্তু আমরা এখান থেকে আর্নিং জেনারেট করতে পারবো। সো আশা করছি আজকের ভিডিওর পরিপূর্ণ ধারণা পেয়েছেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।